হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। ডিগ্রি প্রথম বর্ষ, তোমরা অনেকে জানতে চেয়েছো যে বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা। তোমাদের পরীক্ষা আগামী 18 নভেম্বর থেকে শুরু হয়ে যাবে। পরীক্ষার আর বেশি দিন বাকি নাই। অনেকে আগে কিছুই পড়নি, অনেক শিক্ষার্থী আছে বইও ধরেনি, তাদের জন্য আজকে ভিডিওটা করা। আর প্রত্যেকের একটু জানতে হবে বোর্ড প্রশ্ন আসবে কিনা। তোমাদের বলে রাখি, যেহেতু এখন সরকার চেঞ্জ হয়েছে, আগে যেমন বোর্ড প্রশ্ন পুরোপুরি 80% 90% আসতো, এবার তেমন আর আসবে না। এখন থেকে তোমাদের বোর্ড প্রশ্ন 60 থেকে 70% কমন পাবা বিগত সালগুলা, হ্যাঁ। আর 30% বলো নতুন বা 40% বলো নতুন প্রশ্ন দিবে তারা। বই পড়তে হবে একটু ভালো করে। বোর্ড প্রশ্ন রিপিট হবে, আবার সবগুলো হবে না, হ্যাঁ। যেগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন বোর্ডগুলা তোমাদের রিপিট হতে পারে, এগুলো যদি আমি বলি তোমাদের, তোমরা 24 সালে পরীক্ষা দিবে, হ্যাঁ। তো তোমরা দেখো 24 সালের শিক্ষার্থীরা তোমরা পড়বা 2016, তারপর 2018, তারপরে পড়বা 2021, তারপরে পড়বা 2022। আরেকটা বোর্ড অ্যাড করতে পারো তোমরা 2017। এই পাঁচটা বোর্ড ভালো করে পড়বা, এখান থেকে তোমরা 60% কোশ্চেন কমন পাবা। হ্যাঁ, যারা আগে কোনো প্রিপারেশন নেওনি তারা অবশ্যই কাজটা করবা। আগে এই বোর্ডগুলো ভালো করে পড়বা, তারপরে নতুন প্রশ্নগুলো পড়বা। হ্যাঁ, টেস্ট পেপারে দেখবা যে প্রশ্নগুলো বেশি স্টার চিহ্ন দেওয়া, 3 স্টার দেওয়া, ওইগুলো ভালো করে পড়বে। আগে কি করতে হবে, এই যে 16, 17, 18, 21, 22 এগুলো ভালো করে পড়তে হবে। এই পাঁচটা বোর্ড যদি ভালো করে পড়তে পারো তাহলে ওখান থেকে তুমি 60% কমন পাবা প্রশ্ন। অনেকে বলবে যে বোর্ড প্রশ্ন আর পড়াই লাগবে না, সব নতুন ধাঁচের প্রশ্ন হবে। এটা না, বোর্ড প্রশ্ন রিপিট হবে। তারা আস্তে আস্তে সিস্টেম সিলেবাস চেঞ্জ করতে পারে। যেমন অনার্সের সিলেবাস চেঞ্জ করে দিছে 2024-25 শিক্ষাবর্ষ থেকে। হ্যাঁ, তাদের প্রশ্ন আহামরি তারা বোর্ড প্রশ্ন কমন পাবে না, তোমরা পাবা, কারণ তোমাদের এখনো সিলেবাস চেঞ্জ হয়নি, বই চেঞ্জ হয়নি। হ্যাঁ, তো এই 60% বা 70% কোশ্চেন কমন পাবা। আর কয়েকটা নতুন প্রশ্ন দিবে, নতুন ধাঁচের প্রশ্ন দিবে, বেশিগুলো দিবে না, বেশি দিবে না। তোমরা আগে যেগুলো পড়ছো ওইগুলো ভালো করে পড়ো। আর যারা আগে পড়নি, কোনো বইয়ে ধরনি, অনেকে চাকরি করে, অনেকে বই পড়ার টাইমও পায় না, তারা এই পাঁচটা বোর্ড আগে ভালো করে পড়ো, তারপরে নতুন ধাঁচের প্রশ্নগুলো পড়ে নেবা। আর আমরা তো যে সাজেশনগুলো দিব ওইখান থেকে কমন পাবা। তোমরা সাজেশন দেখো, প্রত্যেকে আছে, লিস্ট দেওয়া আছে, দেখবা। আমরা সাজেশন দিতেছি, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশনগুলো আপডেটগুলো পেতে। ধন্যবাদ সবাইকে। আর তোমাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করে সুন্দর করে জানিয়ে দিবা, তাহলে তোমাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দিব। আর অবশ্যই কমেন্টে জানাবা কোন সাজেশনগুলো সবার আগে লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।